আব্বুর অফিসে চলে আসছি ঈদ শপিং নিয়ে আব্বুকে সারপ্রাইজ দিতে। এসে তো আমি নিজেই সারপ্রাইজ পেয়ে গেলাম। আব্বু আমাকে সোনার একজোড়া সুন্দর চুড়ি গিফট করলো। আমি আমার ফুল ফ্যামিলির জন্য শপিং করছি, আমার আব্বুর জন্য, বড় আব্বুর জন্য, চাচুর জন্য, আমার নানু মামা সবার জন্য। আর সবকিছু নিয়ে আজকে বের হয়ে গেলাম, সবাইকে দিয়ে আসবো। আব্বুকে আমি কিছুই জানাইনি, আব্বুর অফিসে যাব ডিরেক্ট। আব্বুর অফিস কিন্তু আমাদের শহরেই। আব্বুকে ফোনও দিইনি, আমি একদম সরাসরি চলে আসছি আব্বুর অফিসে। একদম নিচে এসে বেল বাজাচ্ছি আমি ডিরেক্ট। আব্বুর জন্য আমি পাঞ্জাবি, টি শার্ট অনেক কিছুই কিনছি, এগুলো দেখলে তো আব্বু ভীষণ খুশি হয়ে যাবে। খুব এক্সাইটমেন্ট নিয়ে চলে আসলাম আব্বুর রুমে। সে সবকিছু ধরিয়ে দিলাম তার হাতে। আব্বু তো খুব খুশি মেয়ের কাছ থেকে ঈদের গিফট পেয়ে। আব্বুর জন্য টি শার্ট নিয়েছি, রেগুলার পরবে, ঈদের দিন পরার জন্য আমি নিয়েছি পাঞ্জাবি। সব খুলে খুলে দেখতেছে, আব্বুর তো সবকিছু অনেক পছন্দ হয়েছে। আর এর মধ্যে আব্বু আমাকে একটা বক্স হাতে ধরিয়ে দিল। খুলতেই তো আমি অবাক, একজোড়া সোনার চুড়ি আব্বু নিজে আমার হাতে পরিয়ে দিল। এসেছিলাম ঈদ শপিং নিয়ে সারপ্রাইজ দিতে, আর এসে তো লাখ টাকার গিফট পেয়ে গেলাম নিজেই। আব্বু ঈদে আমাকে শাড়ি, তার জামাইকে ব্লেজার অনেক কিছুই গিফট করছে, আর তার সাথে এই চুড়িটাও আমাকে দিল এই ঈদে। সব রকম গয়না অর্নামেন্ট সবকিছুর মধ্যে আমার চুড়ি সবচেয়ে বেশি পছন্দের। হাতে চুড়ি পরতে আমি খুব পছন্দ করি। আব্বুর দেওয়া নতুন এই চুড়ি জোড়া তো আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি সব সময় পরে থাকবো। আব্বুর সাথে বেশ অনেকক্ষণই সময় কাটালাম। এখন আব্বু অনেক বিজি আর আমারও অনেক কাজ আছে। এখন যাব নানু বাড়িতে। নানা নানি, মামা মামি, ছোট ছোট কাজিন সবার জন্য আমি শপিং করছি, এগুলোই পৌঁছে দিব। নানু বাড়িতে আমার ছোট ছোট মামাতো ভাই বোনেরা আছে, ওদের কাছে গেলে আমি সবসময় চিপস, ড্রিঙ্কস কিছু নিয়ে যাই। মজার ব্যাপার হচ্ছে নানু বাড়িতে যাব, সেখানেও আমি কাউকেই জানাইনি আমি যাচ্ছি, মানে নানু বাড়িতেও আমাকে দেখে সবাই অবাক হয়ে যাবে। যাই হোক, ভিডিওর মাঝখানে একটু বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, একদম প্রাকৃতিক উপায়ে তোমরা চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় এটাতে কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। ওজন তো কমাবেই, পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এটা তোমরা beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, আমার ছোট মামাতো ভাই বোনদের জন্য চিপস, চকলেট অনেক কিছু নিয়ে নিলাম এখান থেকে। আমি গেলে তো ওরা খুব খুশি হয়, আজকেও আমাকে দেখে খুব খুশি হয়ে যাবে ওরা। তার সাথে ঈদের নতুন নতুন জামা কাপড় তো নিয়ে যাচ্ছি, ওরা আর কি খুশি হবে, আমি তো নিজেই আজকে খুবই খুশি গোল্ডের গিফট পেয়ে। গহনা পরতে আমি খুব পছন্দ করি, আর ঈদের আগে এত সুন্দর গিফট পেলাম আব্বুর কাছ থেকে, আমি ভীষণ খুশি। আজকে আমরা দুজন একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি। আমার এই সুন্দর শাড়িটা ফাল্গুন ফেসবুক পেজ থেকে নেওয়া। শাড়িটা আসলে ভীষণ সুন্দর কালোর মধ্যে, আর শাড়ির সাথে কিন্তু ওর পাঞ্জাবিটাও একদম ম্যাচিং। এই সুন্দর কাপল সেটটা ফাল্গুন পেজ থেকে নেওয়া, পেজটা আমি রিসেপশনে মেনশন করে দিব। আমি তো খুশির ঠেলায় ভিডিও করতেছি, আর এদিকে আমার হাজবেন্ডের রোজা লেগে গেছে একদম। যাই হোক, সবকিছু নিয়ে বিকালের দিকে চলে আসলাম আমার নানু বাড়িতে। ওই যে বললাম কাউকে জানাইনি, সবাই তো আমাকে দেখে খুবই খুশি হয়ে যাবে। প্রথমে মামা মামির রুমে চলে আসলাম। ছোট্ট মামাতো ভাইয়ের জন্য আমি প্যান্ট শার্ট কিনছি, আর মামাতো বোনের জন্য ফ্রক কিনছি। সবকিছুই ওদের অনেক পছন্দ হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে ইফতারের সময় হয়ে গেছে। মামি একদম অল্প সময়ের মধ্যে আমাদের জন্য এত কিছু আয়োজন করছে। মামি তো আমার উপরে ভীষণ রাগ, হাজবেন্ড নিয়ে আসছি আমি একটা বারও কেন বলিনি আগে থেকে। খুব তাড়াহুড়ার মধ্যে মামি আজকে ইফতারের আয়োজনটা করছে আমাদের জন্য।
আর আমার নানার জন্য আমি ফতুয়া নিছি, নানির জন্য নিছি শাড়ি। আমার নানা কিন্তু ভীষণ অসুস্থ, সবাই আমার নানার জন্য দোয়া করে দিও। আগে তো সবার কাছ থেকে ঈদ শপিং এর জন্য আমি টাকা পেতাম, বাট বিয়ে করে ভাগ হারিয়ে ফেলছি। এখন সবাই আমার হাজবেন্ডকে দেয়, কেউ আর আমাকে দেয় না। যাই হোক, আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, সবাইকে গিফট দিলাম আর নিজেও খুব সুন্দর একটা গিফট পেয়ে গেছি আজকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।